নূরনগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি জি এম মনিরুজ্জামান। সাতক্ষীরা শ্যামনগর উপজেলার নূরনগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে গতকাল শুক্রবার উনত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকায় নূরনগর বাজার চত্বরে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলোচনা সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ তামিম হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান গোলাম আলমগীর। সভাপতির বক্তব্যে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা নেতাকর্মীদের মাঝে তুলে ধরেন এবং দলকে সুসংগঠিত করতে সক্রিয়ভাবে কাজ করার আহ্বান জানান। একই সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় সবার কাছে দোয়া প্রার্থনা করেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল আফসার, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ আলী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মোর্শেদ আলম, এস কে আবুল কাশেম, মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ রুহুল কুদ্দুস, মোহাম্মদ আকবর হোসেন সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ ফরিদ উদ্দিন মাসুদ। আলোচনা সভা শেষে মিলাদ ও দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আব্দুল জলিল।